সুবহানাল্লাহ। দেখেন ভাই দেখেন, আল্লাহ তাআলা মানুষকে কত ধরনের ট্যালেন্ট দিয়েছে, কত বুদ্ধি দিয়েছে, কত জ্ঞান দিয়েছে। আল্লাহ তাআলা সমস্ত জ্ঞানের অধিকারী, সমস্ত জ্ঞানের মালিক, সমস্ত জ্ঞান আল্লাহ তাআলার কাছে তো জ্ঞানের ভাণ্ডার রয়েছে। আর আল্লাহ তাবারক তাআলা মানুষকে সামান্য থেকে সামান্যতম জ্ঞান মানুষকে দিয়েছেন। যেমন আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে। সামান্যতম অর্থাৎ কালিল শব্দের অর্থ হলো, যেমন সমুদ্রের পানির মধ্যে যদি সুই ডাবাইয়া উঠান, তো সুইয়ের মধ্যে কতটুকু পানি আসবে, এটা হলো কালিল। আর সমুদ্রের পানি হলো কাসির। তা না হলে তাহলে আল্লাহ তাআলার জ্ঞান হলো সমুদ্রের পানি সমতুল্য, এর থেকেও অধিক। আর আমাদেরকে যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো কালিল, অর্থাৎ সামান্যতম, ক্ষুদ্র জ্ঞান, একদম সামান্য। এই জ্ঞানের আধারেই মানুষ কত ধরনের বস্তু আবিষ্কার করে। লোহা একটা যেটা পানির মধ্যে ডুবে যায়, সেটাও পানির মধ্যে ভাসাইতেছে, শূন্যের মধ্যে জাহাজ উড়াইতেছে। এই জ্ঞান বুদ্ধি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার প্রশংসা করা চাই, সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করা। আল্লাহ বলেন, যদি বান্দা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমার নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে আমার আযাব কিন্তু কঠিন। তো সেজন্য আমাদের সবসময় শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কত মহান, কত শক্তিমান, কত আল্লাহ মহাজ্ঞানী, যে আল্লাহ তাআলা মানুষকে সামান্যতম জ্ঞান দিয়ে মানুষকে কত, মানুষের দ্বারা কত ধরনের কাজ আল্লাহ তাআলা করাইতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার যত প্রশংসা করা হোক, এই ধরনের বস্তু দেখেও, এই ধরনের বস্তু দেখে আল্লাহ তাআলার প্রশংসাই মুখে আসা দরকার যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর তোমারই সব কিছু প্রশংসা। তুমি মানুষকে জ্ঞান দিয়েছো, শক্তি দিয়েছো, বুদ্ধি দিয়েছো, সেই বুদ্ধির আধারে মানুষ এরকম করতেছে। এটা মানুষের কামালের কোনো কথা না, এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার কৃপা যে মানুষকে আল্লাহ এরকম জ্ঞান বুদ্ধি দিয়েছেন। সুবহানাল্লাহ।